হাই বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটি টিপস ভিডিওতে নিয়ে যাচ্ছি এবং আপনাদের কল্যাণার্থে এই ভিডিওটি তৈরি করা। অবশ্যই আপনাদের এই ভিডিওটি অনেকটা সাজেস্ট করবে আপনাদের ডেভেলপ করার জন্য। আপনাদের প্রোফাইল বা পেজ আদৌ মনিটাইজেশন পাবে কি পাবে না সেটা জানতে হলে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আসুন আমরা দেখে নিই কিভাবে প্রোফাইল বা পেজ চেক করতে হয়, মনিটাইজেশন পাবে কি পাবে না। বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাব আমাদের মোবাইলের গ্যালারিতে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে। দেন আমরা চলে যাব আমাদের প্রোফাইল পিকে। এখান থেকে আমরা খুঁজে বের করে নেব ক্রিয়েটর সাপোর্ট নামে অপশনটি। এনার পেজে আপনারা অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা খুঁজে বের করে নেব মনিটাইজেশন নামে অপশনটি। খুব মনোযোগ সহকারে দেখবেন। ইনার পেজে আপনারা অনেক কিছুই দেখতে পাচ্ছেন। প্রথমেই রয়েছে মনিটাইজেশন এলিজিবিলিটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে earning. Great job, you're able to earn money from your content. অর্থাৎ যদি এই জায়গাটা আপনার সবুজ থাকে তাহলে বুঝবেন আপনি মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত এবং আদার্স টুলস থেকে আপনি আর্নিং হবে অবশ্যই। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব দ্বিতীয় সেটিংসটিতে। আমি একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চলে যাব সাপোর্ট ইনবক্স।
হ্যাঁ ইমন ভাইয়া।
ইনার পেজে আপনারা যে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা এক নম্বরে এখানে দেখাচ্ছে নো রিপোর্ট, কোনো রিপোর্ট এখানে নেই।
কি কইছে?
এখন আমরা চলে যাব দ্বিতীয়টিতে, your alert, no violation, thank you for helping keep Facebook safe for everyone. তার মানে আমার প্রোফাইলটি ভালো রয়েছে। আর আদার্সে যে ইস্যুর মতো দেখাচ্ছে এটা আসলে কোনো প্রবলেম নয়, that's not matter. এটা আমার পেজ নেম চেঞ্জ করেছি, সেটা এখানে অ্যাপ্রুভ হয়েছে, এটা দেখাচ্ছে। এখন আমরা চলে যাব তৃতীয় সেটিংসটিতে। তৃতীয় সেটিংসটি করতে আমরা আমাদের প্রোফাইল পিকে ক্লিক করব। অ্যাগেন এখানে আমরা থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ সেটিংসটি চেক করে নেব, প্রোফাইল স্ট্যাটাস অথবা পেজ স্ট্যাটাস। এখানেই রয়েছে গুরুত্বপূর্ণ সেটিংসটি, প্রোফাইল is recommendable. অবশ্যই যে কোনো উপায়ে হোক আপনাকে আপনার প্রোফাইল বা পেজ রিকমেন্ডেবল রাখতেই হবে। দেন এলিজেবল টু মনিটাইজ, এই এলিজেবল টু মনিটাইজও আপনাকে অবশ্যই রাখতে হবে। এই দুটি অপশন আপনাকে অবশ্যই এরকমই রাখতে হবে, তাহলে আশা করা যায় আপনার প্রোফাইল বা পেজ মনিটাইজ হবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমি আপনাদেরকে চেষ্টা করেছি প্রোফাইল বা পেজ কিভাবে চেক করতে হয়, যে আপনার পেজ বা প্রোফাইল আদৌ মনিটাইজ পাবে কিনা সেটা আপনি ইনশিওর হওয়ার জন্য এভাবে চেক করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।